থাকতো তফাৎ কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধ্যা বেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি, ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসতো ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইয়েতে, ডাকতো সে আর ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেবী দেখে ভয় হতো না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেন কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পায়ের কাছে। নমস্কার।
বাহ!